যে তিনটি কাজ করে গেলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা দুনিয়া থেকে চলে যাব বটে, কিন্তু আমরা কবরে শুয়ে শুয়ে আখিরাতে এই তিন কাজের সব প্রতিদান আমরা পাইতে থাকবো। আল্লাহ রাসূল বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা। বিশ্ব নবী বলেন, এ পৃথিবী থেকে তিন নাম্বার জগৎ থেকে যখন একজন মানুষ ইন্তেকাল করে, যেই মাত্র মারা যায়, ইদা মাতাল ইনসান, নবী বলেন এই তিন নাম্বার জগৎ থেকে একটা মানুষ যখন ইন্তেকাল করে মারা যায়, নবী বলেন ইন্তেকাল করার সঙ্গে সঙ্গেই তার নেক আমলের তারকে, লাইনকে, ধারাবাহিকতাকে কেটে দেওয়া হয়। অর্থাৎ এই লোকটা আর নিজে কোনো আমল করতে পারে না। এদের বাসার থেকে আমরা বের হয়েছি, মাহফিলে এসেছি, প্রত্যেকটা কদমে কদমে রব্বুল আলামিন নেকি দিয়েছেন, আর একটি করে গুনাহ আল্লাহ মাফ করেছেন। এই যে মাহফিলের মধ্যে বসে মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলতেছি, আমলনামার মধ্যে শুধু সব জমা হইতেছে। আসতেই যে বলছি আসসালামু আলাইকুম, আমলনামার মধ্যে নব্বই নেকি হয়ে গেছে। ওয়া আলাইকুমুস সালাম বললাম, জবান খুলে দশটা নেকি জমা হয়ে গেছে। এই সুযোগ কিন্তু মৃত্যু পর্যন্ত, যখনই আমার খাঁচার ভিতর থেকে প্রাণ নামক পাখিটা বের হয়ে যাবে দোস্ত, মুহূর্তের মধ্যে কিন্তু আমার আপনার কিন্তু নেক আমলটা কিন্তু বন্ধ হয়ে যাবে। জোরে কন্যা কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ইন্তেকাল পর্যন্ত মানুষ নেক আমল করে, যখনই সে ইন্তেকাল করে তার নেক আমল বন্ধ হয়ে যায়। তবে তিনটা আমল যদি পৃথিবীর কোনো মানুষ চার নাম্বার জগতে যাইবার আগে এই দুনিয়াতে করতে পারে, তার এই তিনটা আমলের সব প্রতিদান সে কবরে শুয়ে শুয়া আখেরাতে সে পাইতে থাকে। তিন নাম্বারের মধ্যে একটা হইল একটা হইল একটা হলো ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। এক নাম্বার হলো পৃথিবীতে যদি কোনো কোনো ব্যক্তি সদকায়ে জারিয়া করে যায়, জারিয়া মানে হলো প্রবাহিত, ওই যে নদীর পানি চলতে থাকে, স্রোত বইতে থাকে, সদকায়ে জারিয়া। অর্থাৎ পৃথিবীতে এমন কোন ভালো কাজ করে গেল, সে মারা গেল, কিন্তু এই ভালো কাজটা চলতেই রইল। নবী বলেন, যতদিন পর্যন্ত পৃথিবীতে এই ভালো কাজটা চালু থাকবে, তুমি ইন্তেকাল করলে অসুবিধা নাই, তুমি যে ভালো কাজটা চালু করে গেলা, এই ভালো কাজের সব তুমি কিয়ামত পর্যন্ত কবরে পাইতেই থাকবা।
সুবহানাল্লাহ। আপনি টিউবওয়েল গেড়ে দিলেন, মসজিদ বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, আপনি মাদ্রাসা সহযোগিতা করলেন, যত ভালো কাজ। আমাদের প্রধান অতিথি সাহেব এসেছেন, ওনাদের হাত দিয়ে হাজারো মানব সেবার কাজ ওনারা করেন। এই ভালো কাজগুলি যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, ওনারা বা আমরা কবরে চলে গেলেও বলে এই কাজের সব আমরা পাইতেই থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার বিশ্বনবী বলেন, আও ইলমিন ইনতাফাউ বিহি, উপকারী ইলম, অর্থাৎ এমন জ্ঞান যেটা আমি দুনিয়ার মানুষকে শিখায় গেলাম, আমি চলে গেলাম বটে, কিন্তু আমি একজনকে এলেম শিখাইলাম, উনি আমল করলেন, উনি আবার আরেকজনকে শিখাইলেন, উনি আবার আরেকজনকে শিখাইলেন, এভাবে সবাই কিন্তু দুনিয়া থেকে একসাথে বিদায় হবে না। এই যে এলেমের উপকার চলতেই আছে, চলতেই আছে। দেখেন তার বাস্তব নমুনা হলো এই যে আপনাদের মুস্তাফাবিয়া দারুল উলুম দেউপুর মাদ্রাসার দিকে তাকা দেখেন, এ মাদ্রাসার যিনি মুহতামিম সাহেব, আমার আগে ওনার ছাত্র কিন্তু বয়ান করলেন, উনি আবার কত ছাত্রকে কিন্তু এলেম শিখাইছেন, আবার তারা আর একজনকে শিখাবে। আপনাদের দেউপুর থেকে কত হাফেজে কোরআন বের হয়েছে, এ মাদ্রাসায় পড়ে কত মানুষ আলেম হয়েছে। এই এলেম চর্চা চলতেই থাকবে, মানুষ উপকার উপকৃত হইতেই থাকবে। যারা মাদ্রাসা করেছেন, মাদ্রাসায় টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সহযোগিতা করেছেন, আপনারা কবরে চলে গেলেও এই মাদ্রাসার এলেমের কাজে সহযোগিতা করার কারণে আপনার আমার কবরের ভিতরে এই সব চলতেই থাকবে, বন্ধ হবে না। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আওয়ালাদিন সালিহি ইয়াদউলা। নবী বলেন, পৃথিবীতে কোনো ব্যক্তি যদি নেক সন্তান রাইখা যায়, নেক সন্তান রাইখা গেলেও এই নেক সন্তান যত নেক করবে, আব্বা মা কবরের মধ্যে শুয়া শুয়া এই নেক আমলের জাযার সব পাইতেই থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।